আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, যে যেখানে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, চলে এলাম তুর্কি সাইপ্রাস এবং গ্রিস সাইপ্রাস নিয়ে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে সুস্বাগতম। আজকের এই ভিডিওর মাধ্যমে প্রিয় দর্শক আপনারা জানতে পারবেন যে আসলে তুর্কির সাইপ্রাস এবং গ্রিস সাইপ্রাস এই দুইটি সাইপ্রাসের মধ্যে কোন সাইপ্রাসে গেলে বর্তমানে ভালো হবে আর কোন সাইপ্রাসে এখন বর্তমানে ভিসা হচ্ছে। তো এর আগে প্রথমে আমি বলবো যে আসলে সাইপ্রাস কিন্তু একটাই, কিন্তু সাইপ্রাসে হচ্ছে দুইটা শাসনতন্ত্র এখন প্রচলিত। একটা হচ্ছে গ্রিস সাইপ্রাস আর একটা হচ্ছে তুর্কি সাইপ্রাস। একটা হচ্ছে তুর্কির আন্ডারে, একটা হচ্ছে গ্রিসের আন্ডারে। তো বর্তমানের দুইটারই আপনার হচ্ছে মোটামুটি অর্থনৈতিক অবস্থা ভালো, কিন্তু সবচেয়ে বেশি ভালো হচ্ছে গ্রিস সাইপ্রাসের। কিন্তু গ্রিস সাইপ্রাসের ভিসা এখন মোটামুটি একটু কঠিন হয়ে গেছে। কঠিন হয়ে গেছে বলতে এখানে হচ্ছে আপনাদের যে ওয়ার্কারগুলো এখন নিয়োগ করা হয় সেগুলো হচ্ছে স্কিল ওয়ার্কার। আপনার কাজের দক্ষতা থাকতে হবে এবং ডেলিগেট কর্তৃক আপনার হচ্ছে ইন্টারভিউর মাধ্যমে কিন্তু গ্রিস সাইপ্রাসে আপনার হচ্ছে কর্মী নিয়োগ করা হয়। কিন্তু তুর্কি সাইপ্রাসে মোটামুটি আপনার হচ্ছে যে কোনোভাবেই আপনি ভিসা করতে পারবেন। ভালো একটা রিক্রুটিং এজেন্সি ধরে আপনি খুব সহজেই 2-3 মাসের মধ্যে ভিসা করা যাচ্ছে। তো অর্থনৈতিকভাবে গ্রিস সাইপ্রাস তুর্কি সাইপ্রাস থেকে আগানো হলেও কিন্তু তুর্কি সাইপ্রাসে কিন্তু মোটামুটি স্যালারি ভালো। যেমন মোটামুটি আপনি 70 থেকে 1 লাখের মধ্যে আপনাদের বর্তমানে তুর্কি সাইপ্রাসে কিন্তু স্যালারি দেওয়া হচ্ছে। তো আমি মনে করি গ্রিস সাইপ্রাসে যদি যারা যেতে পারছেন না, আপনারা চাইলে তুর্কি সাইপ্রাসও যেতে পারেন, তেমন একটা খারাপ হবে না। আর যে এজেন্সির সাথে আপনারা কথা বলবেন অবশ্যই জেনে শুনে বুঝে, কাজের ধরন বুঝে আপনারা গ্রিস সাইপ্রাস বা তুর্কি সাইপ্রাস আপনারা কাগজ দিবেন। তো আমি সর্বশেষ একটা কথাই বলতে যাচ্ছি, আপনার তুর্কি সাইপ্রাস হোক আর গ্রিস সাইপ্রাস হোক, যে কোনো একটা আপনি প্রবেশ করলেই হয়। তো গ্রিস সাইপ্রাসে কিন্তু পেপার এখন অনেক জটিলতা, আর তুর্কি সাইপ্রাসে কিন্তু তেমন একটা পেপার নিয়ে জটিলতা নাই, অর্থাৎ যে আপনাদের যে বৈধতা যে কার্ডটা থাকে। তো আমি মনে করি তুর্কি সাইপ্রাস গেলেও আপনাদের মোটামুটি খারাপ হবে না গ্রিস সাইপ্রাসের চাইতেও। কিন্তু গ্রিস সাইপ্রাস কিন্তু অনেক ভালো, এটা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড মানের একটি দেশ। কিন্তু তুর্কি সাইপ্রাসও কিন্তু ভালো, তুর্কি সাইপ্রাস কিন্তু তুর্কির চাইতে কিন্তু অনেক স্যালারি প্রোভাইড করে তারা। তো প্রিয় দর্শক, যারা তুর্কি সাইপ্রাস যেতে যাচ্ছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুব অল্প সময় আমরা তুর্কি সাইপ্রাসে আপনাদের ভিসা করিয়ে দিতে পারবো। তো অবশ্যই প্রিয় দর্শক, যেখান থেকে আপনারা তুর্কি সাইপ্রাসের ভিসা করেন না কেন, অবশ্যই দেখে শুনে বুঝে আপনারা টাকা পয়সা লেনদেন করবেন। তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আর হ্যাঁ প্রিয় দর্শক, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।